গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে জানুয়ারি মাসে তেরো তারিখ, সেই দশ তারিখ ভিডিও করেছিলাম, আর আজকে হচ্ছে তেরো তারিখ, তেরোই জানুয়ারি। যাই হোক বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এবার চা খাবো, চা বসিয়েছি। তার আগে একটু ফুল গাছগুলো তোমরা দেখে নাও কী কী ফুল ফুটে রয়েছে। ওই যে রক্তগাঁদা ফুল এনেছিলাম সেইগুলোই রয়েছে, এবার টাটকা তাজা হয়েছে বসানোর পরে। এই যে দেখো, এটা আর একটা ফুল ফুটেছে, আর একটা ফুটবো ফুটবো করছে, আর এগুলো একই অবস্থা আছে এখন, একটু টাটকা হয়েছে। আর এইটা দেখো কত সুন্দর, কত বড় হয়েছে এই গাঁদাটা। এই যে আর একটা রক্ত গাঁদা একসাথেই বসিয়ে দিয়েছি, এগুলো ফুটবো ফুটবো করছে। আর এটা অনেক দিন আগে ফুটেছে। এই জবা গাছে কুঁড়ি রয়েছে। এই গাছগুলো না দেখো কেটে ছেটে দেওয়া হয়েছে, যাতে আবার নতুন করে গজি ফুটে গাছ বেরোয়, ডালপালা বেরোয়। এই যে একটা বড় কুড়ি হয়ে রয়েছে জবা গাছে। আর চন্দ্রমল্লিকা ফুটবো ফুটবো করছে এটাও। এদিকে একটা যে জবা ফুল ফুটেছে, এরও ডালপালা কেটে দেওয়া হয়েছে, অনেক বড় হয়ে গেছিলো। টবের মধ্যে তো এত বড় গাছ হওয়া অসুবিধা। আর এই যে সাদা সাদা কিন্তু ছিল না, আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে, বেগুনি বেগুনি ছিল একটু। এই যে দেখো নয়নতারা লাগিয়েছি, একটা বেগুন গাছ মরে গেছে, আর একটা বেগুন গাছ অনেক দিন আগেকার, এই যে এখন টাটকা তাজা হয়ে উঠছে। আর এই বেগুন গাছটা এই যে কুড়ি ধরে রয়েছে, এখনও ফল ধরেনি। আর ওই যে দেখো একটা গোলাপ ফুল ফুটে রয়েছে, গোলাপ ফুলও ফুটে তুলে তুলে না পুজো দিই, সেই জন্য এখন ফাঁকা। আগে ভাত আর ডাল বসিয়ে দিচ্ছি, তারপরে চা খাবো নিশ্চিন্তে। দেখো আজকে মুগ আর মুসুর নিলাম, এই যে বাটিতে ডাল সিদ্ধ করব। আর এই যে ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে, চালও নেওয়া হয়ে গেছে, এই যে জল দেওয়া রয়েছে। আর দেখো চাটাকে চাপা দিয়ে রেখেছি। এই যে দেখো চা বিস্কুট নিয়ে নিয়েছি, ভাতের হাঁড়িতে চাল আর ডাল ওখানে বসিয়ে দিয়েছি, মানে বাটিতে ডাল দিয়ে দিয়েছি আর হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। আর বাঁধাকপির তরকারি করব, আর বিট ভাজা আর আলু ভাজা করার ইচ্ছা আছে। বিটটা যেদিন থেকে এনেছি একদিন মাত্র সিদ্ধ দিয়েছিলাম ভাতে, একদম পুরো ভাত লাল হয়ে গেছিলো, জানো ছেলেরা খেতে চায় না ওই রকম। যাই হোক ভাজা করবো আজকে। চলো আগে চাটা খেয়ে নিই। দেখো ভাত নেমে গেছে, গরম খুব। আর এখানে মুগ আর মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে। আর যে বিট ভাজা করব তাই জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আর এই যে দেখো বিট কেটে ধুয়ে রাখলাম। আর দেখো কি সুন্দর বিটের কালারের জল। আর এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই যে দিয়ে দিলাম বিটটা, আর নুন হলুদ দিয়েছি। এবার নাড়াচাড়াও করে দিয়েছি, এবার চাপা দিয়ে রাখবো, মানে ভাজতে অনেক সময় লাগবে। অনেক কিছু কাচাকুচি করেছি, শীতের পোশাক, বাঁধাকপির তরকারি।
আর এই যে বাসন কোসন রয়েছে এগুলো মাজতে হবে। অল্প কটা বাসন মাজা হয়েছে। এই যে দেখো জিন্সের প্যান্ট, জিন্সের জ্যাকেট, আবার এইটা কাচলাম। কি মোটা ভারী, কত জল লাগলো ধুতে এটাকে। তাকে জল ঝরাতে দিয়েছি, তারপর রোদ্রে মেলবো, দড়িতে মেললে তো একদম ছিঁড়ে যাবে। এই যে ছেলের জিন্সের প্যান্ট, এগুলো সব কাচাকুচি করলাম। আমার একটা হাউস কোট, সব জল ফাঁকাই দেখো, সব জল ভরতে হয়, প্রচুর জল লেগে গেল কাচতে। স্নান করে উঠলাম বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন দুটো। কত কাজ করতে হয়, সমস্ত কাজ সেরে তারপর স্নান করলাম। এখনও পুজো দেওয়া হয়নি, একটুখানি শ্যাম্পু করেছি আজকে, হেয়ার ড্রায়ার করলাম, শুকোয়নি, আবার করতে হবে। যাই হোক একটুখানি বসে নিই, একভাবে তো কাজ করেই যাচ্ছি, তারপরে পুজো দেবো। এই যে দেখো পুজো দিয়ে নিলাম, এবার ভাত খাবো। আর হাজব্যান্ড গেছে স্কুলে কাজে, মানে যে স্কুলে কাজ করে আর কি। আর বড় ছেলে তো খেয়ে দিয়ে অনেকক্ষণ আগে কাজে চলে গেছে, আর ছোটো ছেলে ওপরের ঘরে বসে গেম খেলছে, এখনও খিদে পায়নি তাই ভাত খাবে না। আর আমি আমার ভাত বেড়ে নিয়েছি। এই যে দেখো ডাল, বিট ভাজা, আলু ভাজা দুটো মাত্র নিয়েছি, ছেলেদের জন্যই বিশেষ করে করেছি। আর এই যে বাঁধাকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে টমেটো, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি, এটা হচ্ছে আমার যা দিয়েছে। আর এই যে কাঁচা লঙ্কা একটা নিয়েছি, মারাত্মক ঝাল এই লঙ্কা, খেতেও টেস্ট। মানে জায়ের ভাইজির যে জন্মদিন হয়েছিল সেই বেঁচে যাওয়া চাটনি, অনেকটা চাটনি বেঁচে গেছে, তাই এক বাটি দিয়েছে, সেখান থেকে নিয়ে খাচ্ছি। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা দশ, সন্ধে দেওয়া হয়ে গেছে, যে তারা মায়ের লাইট জ্বলে গেছে। আর টিভিতে ব্লগ দেখছিলাম, পজ করে রাখা রয়েছে। আর ঘুমিয়েছিলাম একটু এক ঘন্টা মতো, না রেস্ট নিলে হয় না, না ঘুমালে রাত জাগা যাবে না, খুব কষ্ট হয়। যাই হোক, যেদিন সময় পাই না ঘুমানো সেদিন ঘুমাই না, যে সময় পেয়েছি ঘুমিয়েছি। আর আদা দিয়ে চা করে নিয়ে এসেছি, হ্যাঁ আদা দিয়ে চা করেছি, এখন খাবো। এদিকে এখনও পর্যন্ত বাড়ি আসেনি, আর ও যেখানে কাজ করছে সেখানেই বললো খাবার খেয়েছে, ফোন করে বলেছিল। যাই হোক চলো চাটা খাই। আমার ছাত্ররা এসে গেছে অনেকক্ষণই, এখন দেখো অঙ্ক করছে, পরিবেশ হয়ে গেছে।
সত্তর দিয়ে দুই।
আর একজনের পড়া শেষ হয়ে গেছে, তার অনেকক্ষণই ছুটি হয়ে গেছে, কারণ শুধুমাত্র বাংলা করে সেই জন্য। আর তিনবার চারবার করে রিভাইজ হয়ে গেছে, ওর ফেব্রুয়ারিতে অ্যানুয়াল পরীক্ষা আছে, তার ছুটি হয়ে গেছে, বাড়ি চলে গেছে, তখন আর ভিডিও করা হয়নি। পড়ানো তো অনেকক্ষণই হয়ে গেছে, তারপরে মুড়ি খেলাম, ঘরে যা থাকে তাই দিয়েই তো খাই, বাঁধাকপির তরকারি আলু দিয়ে মুড়িটা খেলাম। আর এখন দোকান থেকে আবার মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি কিনে আনলাম, ডিম কিনে আনলাম চারটে, আর একটু বাদাম ভাজা কিনে নিয়ে এসেছি। একটু মুখরোচক ভালোবাসি বাদাম ভাজা খেতে, ঘরে বাদাম আছে ভাজতে সময় লাগবে, আর কিনে নিয়ে আসলাম। আর রাতে ডিমের মামলেট করা হবে খাওয়ার আগে। দেখো মুড়ি, আর এই ব্যাগের ভেতরে ডিম আছে।
এখন রাত সাড়ে এগারোটা বাজে বন্ধুরা। ছেলে অনেকক্ষণ পড়ে এসেছে, পড়ে এসে ছোটো মার বাড়ি খেয়ে এসছে, আর ওপরের ঘরে রয়েছে এখন। আর বড় ছেলে এখন আসেনি, হাজব্যান্ড একটু আগে ফেরত এসছে, মানে নৈহাটি গেছিলো স্কুল থেকে এসে। প্রোগ্রাম আছে, সব হিসাব করছে খাতাতে, কোথায় কি লাইট লাগবে, কটা কি লাগবে, এই যে লিখছে। চালাবো, তারপরে এড করবো। যে আজকে হচ্ছে পরের দিন, আজকে চোদ্দোই জানুয়ারি। এই যে মাছ কিনতে চলে এসেছি, মাছ কেনাও হয়ে গেছে। এই যে মাছের বাজার, সবজি বাজার এখানে আছে, চলো যাই। এই যে ফুলকপি, শিম আর সরপুঁটি মাছ নিয়েছি, আর বাটা মাছ দিয়ে নিয়েছি দুখানা। একটা পুঁটি মাছ নাবিয়ে রেখে বললাম যে দুটো বাটা দাও, ছোট ছোট, খেতেও টেস্ট। চলো বাড়ি যাওয়া যাক, এখনও চা খাইনি, বাড়ি গিয়ে চা খাবো। করা হয়ে গেছে। আর আমার রূপ সুন্দরী ফুল ফুটেছে আজকে, দেখো অনেকদিন পর একটা গোলাপি জবা ফুল ফুটেছে। দেখো গোল গোল করে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, রুটির সাথে খাওয়া হবে, ওই জন্য রুটি আটা মাখবো বলে দেখো গরম জল করেছি, নরম থাকে বেশ। আর এই যে কিছুটা রয়েছে এখানে বেগুন, ফুলকপি আর সিম। আর এই ব্যাগে আছে মাছ, এটা পরে ধরবো, এখন আর ধরবো না। দেখো রুটি কমপ্লিট। আর যে ডিমের ভুজিয়া করব ছেলের জন্য, আমিও একটু নেব। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এর মধ্যে ডিমটাকে ফেটিয়ে ডিম ভাজবো। আর এদিকে দেখো ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডের কাজ আছে, মানে নাটক ফাংশান যেটা কাজ আর কি। আর স্কুলে কালকে প্রোগ্রাম আছে, নাচ গান নাটক ফাংশান, সেই জন্য সব লাইটগুলো আজকেই পৌঁছে দিচ্ছে স্কুলে, তার জন্য সব বের করে রেখেছে। আর টোটো বলা হয়েছে, এখন এসে পৌঁছয়নি। দেখো এই যে দেখো আরও সব লাইট বের করে রেখেছে, এই যে স্ট্যান্ড, এগুলো পার লাইট, এই যে এগুলোকে পার লাইট বলে। আর দেখো কত তার আরও সব রয়েছে, অনেক রকমের লাইট, সব কিছুর নাম জানি না। দেখো দুটো ডিম ফেটিয়ে নিয়েছে, এই যে ইয়া। চলো দেওয়া যাক। ছোটো ছেলে প্রতিদিন ভোরবেলা উঠে খেলতে যায় মাঠে, ফুটবল খেলতে যায় ভোর সাড়ে চারটের সময় উঠে। আর তা খিদে পেয়ে গেছে, চলো খেতে দিয়ে দিই। এ বাবা নে। এই যে দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেল, ফুলকপি আলু আর দুটো সিম দিয়েছি। আর ঝোলের জন্য ফুলকপি এই যে ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে সিম আর একটু কচি কচি কপির ডাঁটা নিয়েছি। আর এই যে আলু কেটে ধুয়ে রেখেছি।
এই যে মশলা করা হয়ে গেছে, গ্রিন লাগছে কেন বলো তো, এর মধ্যে ধনে পাতাও বেটেছি একসাথে, পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে বেটে নিয়েছি, ওই জন্য সবুজ সবুজ হয়ে রয়েছে। এই দেখো কী মাছ নিয়ে এসেছি, এই যে সরপুঁটি মাছ আর দুটো বাটা মাছ, আর এই যে একটা ছাড়াচ্ছিলাম। মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফেরত আসছি, কারণ কাটতে ধুতে প্রচুর সময় লেগে যায়, খুব ভালো করে আর কি করি, আর সময় লাগে আমার প্রচুর। আর তার মাঝে ছেলেকে দিয়েছিলাম খেতে, আমিও জলখাবার খেয়ে নিয়েছি, ওই রুটি সেমই খেয়েছি। আর হাজব্যান্ড অনেকক্ষণ টোটো এসেছিলো, সব লাইট নিয়ে চলে গেছে দিতে। মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে ভাজাও শুরু হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর এই যে বাদ বাকি এখানে রয়েছে, আর ফুলকপি আলু সিম টমেটো দিয়ে ধনে পাতা বাটা দিয়ে ঝোল হচ্ছে। দেখো মাছের ঝোল হয়ে গেছে, পুঁটি মাছ সরপুঁটি। আর এই যে দেখো কয়েকটা মাছ ভাজা রাখা রয়েছে। আর এই যে দেখো সবসময় নোড়া চাপা দিতে দেখবে, নাহলে বিড়াল ঢুকে খুলে খেয়ে নেবে। কাজকর্ম সব হয়ে গেছে, এবার বডি অয়েল মাখবো, মেখে স্নানটা করে নেবো। আর ওদিকে কাঠের জালে জল গরম করেছি, সব পেয়ারা গাছের ডালগুলো শুকনো হয়ে গেছিলো, সেগুলোকে মানে নাবিয়ে দিয়েছে, মানে হচ্ছে চালেতে ওপরে তোলা ছিল বাথরুমের চালে, ওখানে শুকিয়ে গেছে, ওগুলো দিয়ে জল গরম করে ফেলেছি। আর হাজব্যান্ড আবার সেই স্কুলে গেছে যে লাইট রাখতে, কালকে প্রোগ্রাম আছে, এখনও পর্যন্ত আসেনি, আবার আবার অন্য জায়গায় যাবে, এসে চান খাওয়া করার সময় পাবে কি না জানি না। করে এসেছি, স্নান করে এসে দেখো নতুন নাইটি পরেছি, সেদিনকে দুটো নাইটি কিনেছিলাম। এই যে আনকমন কালার দেখো নিয়েছি, লাল হলুদ নীল এগুলো তো পরি সব সময়, খুব লাল হলুদ পরেছি, তাই জন্য এই কালারটা দুটো পরাই হয়ে গেছে, দুটোই নাইটি পরা হয়ে গেছে। তখন তো আর ভিডিও করা হয়নি। যাই হোক পুজো দিয়ে দিয়েছি, তারপরে এবার ভাত খাবো। হাজব্যান্ডও চলে এসছে, হাজব্যান্ড আর আমি ভাত খেয়ে নেবো। আর ছেলে সেই যে রুটি খেয়েছে কয়েকটা, পেট ভরে গেছে, এখন আর খাবে না, পরে খাবে, যখন খিদে পাবে তখন খাবে। উপরে ঘরে চলে গেল মোবাইল নিয়ে। পুজো দিয়ে দিয়েছি। আবার বৃহস্পতিবার কালকে সব ব্লাউজ দিতে হবে, ব্যাগের মধ্যেও রয়েছে, এগুলো পুরোটাই বাকি। কালোগুলো প্রায় অনেকগুলোই হয়ে গেছে, দুটো এখন হুক লাগালাম। নিয়েছি একটা বাটা মাছ ভাজা নিয়েছি, এটা ঝোলের মধ্যে দিইনি, ইচ্ছা করে খাবো বলে লঙ্কা দিয়ে মেখে খাবো। আর এই যে সিম আলু ফুলকপি দিয়ে মাছে সরপুঁটি মাছের ঝোল, ফুলকপি আলু সিম একসাথে ভাজা, বেগুন ভাজা একটা নিয়েছি। আর এই যে চাটনি, এটা হচ্ছে আমার জায়ের বাড়ি থেকে আবার দিয়েছে, আগেরটা শেষ হয়ে গেছে, অনেকটা বেঁচে গেছে জন্মদিনে, সেই জন্য দিয়েছে বেশি, সেই জন্য সূর্যের আলোয়। সেম দেখো বাটা মাছ একটা ভাজা দিয়েছি, ভাজা খাবো বলেই রেখেছি, ঝোলে দিইনি। ছোট ছোট দুটো কাঁটা খেটে দিয়েছি, খাচ্ছে, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে। হুম, সাবধানে যাবে।
এই জায়গাটা বেশ রোদ আছে, এখান থেকে একটু ছাওয়াতে আসলাম আবার। হাজব্যান্ড গেল, একটুখানি দাঁড়ালাম। ওখানটা বিছানার চাদর বিক্রি করতে এসেছিলো, দেখি ছোটো সাইজ, আমি কিনবো না, অন্যরা দেখছিলো, তাই জন্য একটু দাঁড়িয়ে দেখছিলাম। পৌষ পার্বণ কিন্তু আমাদের পিঠে করা নেই, আমাদের আগের দিন করতে হয়, সরা পোড়াতে হয়, কিন্তু এবছর আমরা করতে পারছি না, কারণ হচ্ছে আমাদের অসুখ চলছে এখনও, আমার কাকা শ্বশুর মারা গেছে, সেই জন্য আটই এপ্রিল হলে তবে এক বছর হবে, তারপরে করতে পারবো সব কিছু। নাহলে মানে কালকের দিনেই গোবর দিয়ে মোছা, এখন তো উঠোনে মাটি নেই, এখন তো সব সিমেন্ট বালি হয়ে গেছে। উঠোনে গোবর দিয়ে মোছা হতো, তারপরে ভূত আঁকা হতো, সর্ষে ফুল দিতে হতো, চালের গুঁড়ি দিয়ে ভূত আঁকতে হতো, তারপরে তারপর সর্ষে ফুল লাগতো। ওদিকে বিড়াল কেঁদেই যাচ্ছে। কালকের কাছে এগুলো শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি, দুপুর হয়ে গেছে, মেলে দিলাম। এখানটা একটুখানি রোদ পড়ছে, যেটুকু রোদ পায় থাকুক, তারপর তুলে দেবো। কালকে খেয়েছি, যেটা আজকেও শুকাবে না, কালকে শুকাবে। যে দেখো যথারীতি ব্লাউজ নিয়ে আবার বসে গেছি। কালো ব্লাউজগুলো এখনও পুরো কমপ্লিট হয়নি, আবার এটাও একটু ধরে নিলাম হেম করতে, কারণ কালকে দিতে হবে বারোটা বাকি, মানে মোট চব্বিশটা ব্লাউজ। আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম, এখন বাজে ঘড়িতে ছটা, সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো তারা আমার লাইটটা জ্বালাতে ভুলে গেছে, যেখান দিয়ে দেখতে পাচ্ছি ভিডিও করার সময়। আর বিকেলে যে থালা বাসন ছিল দুপুরে খেয়েছিলাম, সেগুলো মাজলাম, গাছে জল দিলাম, সব গাছে জল দেওয়ার পরে সন্ধে দিয়ে তারপরে ফোন এসেছিলো, ফোনে কথা বললাম, বলে টলে এখন একটু এবার সেলাই নিয়ে বসবো। ছটা বাজি, ছাত্ররা আস্তে আস্তে ঢুকবে, তারপরে পড়াবো। আমার লাইটটা জ্বেলে দিলাম। বিকেলবেলা চা খাইনি, এখন চা বসিয়েছি, রুটি রয়েছে, চা দিয়ে রুটি দিয়ে আর একটা বেগুন ভাজা দিয়ে খাবো। এবার কাপে ঢেলে নেবো। বন্ধুরা ঘড়িতে এখন এগারোটা দশ বাজে, পাঁচ মিনিট পাঁচটা আছে, এই ঘড়িতে এগারোটা পনেরো বেজেছে। আমার আর ছোটো ছেলে খাওয়া হয়ে গেছে, ছোটো ছেলেকে খাইয়ে তারপর আমি খেলাম, আর হাজব্যান্ড এইমাত্র ঢুকলো। আবার কালকেও কাজ আছে, বিশাল হেডেক। এই যে দেখো সব ব্যাগপত্র, এই যে আর কি খাবার দিয়েছে সব হটপটে রেখে দিলাম। আলুর পরোটা, টমেটো সস, আর এই যে দানাদার মিষ্টি, দুটো প্যাকেট ছিল, আর একটা ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি মিষ্টিটা। দানাদার আমার খুব প্রিয় মিষ্টি, ছোটোবেলা থেকে খুব ভালোবাসি, ওই জন্য একটা খেয়ে নিয়েছি। খেয়ে এবার জল খাবো। আর হাজব্যান্ডকে এখন চা করে দিতে হবে। এই যে ড্রেস চেঞ্জ করছে এখন, তাকাও এদিকে। ওটা সে পারফিউমটার নাম কি? আর গন্ধ সকাল আমাকে
না, পারফিউমের নাম বলা যাবে না।
লোকে জেনে যাবে।
তাই
না, ওইটাই এমন সিক্রেট জিনিস ওটা।
এই যে বড় ছেলে এখন ঢুকলো, বেরিয়ে গেল, আবার ওপরে ঘরে চলে গেল। আর হাজব্যান্ডকে এখন চা বানিয়ে দেবো। তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বৃষ্টিকে আজ না হয় চায়ের আসরে ডাকি।
Tata, bye bye.